আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুটি প্রাণের বিনিময়ে অবশেষে জামিন মিলল বাগেরহাট ছাত্রলীগের সেই সভাপতি জুয়েল হাসান সাদ্দামের আমরা কি তার এই জামিনের স্বস্তি প্রকাশ করব তার এই জামিনের জন্য আমরা সাদ্দামকে অভিনন্দন জানাব সোমবার বিচারপতি জে বি এম হাসান এবং বিচারপতি আজিজ আহমেদ ভুইয়ার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ তার জামিনের আদেশ দেন এবং সাদ্দামের জীবনে কি হয়েছে আমরা সবাই জানি তার যে একের পর এক মামলা মামলা এবং কোন কোন হওয়ার সত্য নতুন নতুন এতে যে জামিন প্রচন্ড তার সহধর্মিনী স্বর্ণালী আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন তার আগে নিজের শিশু সন্তানকে হত্যা করলেন যদিও আমরা এটিকে কোনোভাবে সমর্থন করি না তারপরেও করেছে তো নয় মাসের মধ্যে একদিনও সাদ্দাম তার শিশুকে বুকে জড়িয়ে নিতে পারেনি এগুলো সবই আমরা জেনেছি তাদের মৃত্যুর তিন দিন পর জামিন এবং তাদের শেষবারের মতো দেখার জন্য সাদ্দামকে কত কি করতে হয়েছে সাদ্দামের পরিবারকে কত কি করতে হয়েছে সেক্ষেত্রেও যে রাষ্ট্র সরকারের প্রশাসনের নির্মমতা তাও আমরা প্রত্যক্ষ করেছি এখন কি করবে সাদ্দাম এই জামিন দিয়ে কোথায় যাবে সাদ্দাম কি আছে তার জীবনের আদালতে আদালতে তার পক্ষে যে আইনজীবী লড়াই করেছেন তিনি জানিয়েছেন যে ব্যক্তিগত ট্রাজেডির বিষয়টি বিবেচনায় নিয়ে আদালত তার জামিন মঞ্জুর করেছেন অনেক দয়া আদালতের পৃথিবীর বুকে ইতিহাস সৃষ্টি করার পরে এই যে জামিনটি মিলল এটিও একটি ইতিহাস একটা রাষ্ট্র তার সর্বোচ্চ নির্মমতার পরে জামিন দেয় একজন কারাবন্দিকে কিন্তু এ পর্যন্ত কি শেষ নির্মমতা কি তারপরও আরো অনেকের জীবনের সৃষ্টি হচ্ছে না কারাগারে যে হাজার হাজার সাদ্দাম এখনো বন্দি এক সাদ্দামের মুক্তি মিলেছে বা জামিন মিলেছে মুক্তি তো নয় আর যে হাজার হাজার সাদ্দাম রয়েছে কারো কারো জীবন নিঃস্ব হয়ে গেছে কারো কারো ব্যবসা বাণিজ্য একেবারে ধ্বংস হয়ে গেছে কারো কারো পরিবার একেবারে পথে বসেছে সাদ্দামের মতন আরো অনেকে রয়েছেন যেমন আমি এর আগে জানিয়েছিলাম যে আমার পাশের ওয়ার্ল্ড আমি যখন কারাগারে ছিলাম এই সপ্তাহের সময় গত পাঁচ ছ মাস আগে তখন ফাহাদ নামে একজন ছিল তারও ঠিক একই অবস্থা এক বছর হয়ে গেছে তার শিশু সন্তানটাকে এখনো পর্যন্ত বুকে জড়িয়ে নিতে পারিনি তার সহধর্মীকে বলেছে যে তুমি আমার বাচ্চাকে আর জেল গেটে নিয়ে এসো না আরো অনেক সাদ্দান্ত আছে বাবার মৃত্যু হয়েছে মায়ের মৃত্যু হয়েছে এক বছরের মধ্যে আঠারো মাসের মধ্যে জামিন মিলছে না সারা দেশের অসংখ্য মানুষের চোখের পানি ঝরতে আমরা দেখেছি সরকারের বিরুদ্ধে যে তুমুল সমালোচনা মানুষ তো করেছে মানুষ সহ্য করতে পারিনি এবং এই যে সমালোচনাটা হয়েছে সেটি কি কারণে বেশি হয়েছে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি প্যারোল তো পরের কথা এবং নিঃসন্দেহে সেই নির্মামত্ব কোন সন্ধ্যা নেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল আমরা সব ধরনের চেষ্টা করেছি কিন্তু সাদ্দামের পরিবারের পক্ষ থেকে সাদ্দামের ছোট ভাই সুদুল ইসলাম আমাকে জানিয়েছিল প্রথম যে বাগেরহাট জেলা প্রশাসনে তারা আবেদন করেছিল প্যারোলে মুক্তির জন্য কিন্তু সেখান থেকে কোনো ধরনের সহযোগিতা করা হয়নি তাকে তাদেরকে ন্যূনতম পর্যন্ত এটুকু জানায়নি যে যশোর জেলা প্রশাসনে এটি আবেদন করতে হবে অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বড় বড় বিজ্ঞপ্তি দেওয়া হয় যশোর জেলা প্রশাসন থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয় না সাদ্দামের পরিবার মিথ্যাচার করছে এগুলো অসত্য কথা বলছে কোনটা অসত্য কোনটা মিথ্যা কোনটা নির্মমতা সেগুলো আমরা খুব ভালো করেই জানি জামিন পাওয়া তো যদি কেউ প্রকৃত অপরাধী হয় তার তো ন্যূনতম আইনগত অধিকার কিন্তু সরকার সেটির ধার ধারে জুলাই আন্দোলনের পর যে হাজার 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 মামলা হয়েছে মানুষকে আটক করা হয়েছে এর মধ্যে একেবারে তারাও যে মাসের পর মাস কারাগারে বন্দী রয়েছে কি কারণে এই প্রশ্ন তো এখন মুহুর উঠছে সরকার সেটি কর্ণপাত করার বিন্দু মাত্র প্রয়োজন মনে করে না এবং এই যে সাদ্দাম এই যে হাজার হাজার মানুষ কারাগারে বন্দি তার মধ্যে অসংখ্য মানুষ রয়েছে নিরাপদ নিরাপরাধ তাদের সমন্বিত সম্মিলিত রূপের একটি দৃষ্টান্ত সাদ্দাম তার বিরুদ্ধে এগারোটি মামলা হয়েছে সব মামলায় কি প্রকৃত মামলা প্রকৃত কোনো অপরাধের কারণ তার বিরুদ্ধে মামলাগুলো হয়েছে এবং একটা তো একবারে ফেক আমরা দেখেছি যে যেই ঘটনায় একটি মামলা হয়েছে সেই ঘটনার সময় সে ভারতে অবস্থান করছিল তাহলে নিশ্চয়ই একাধিক মামলা তার বিরুদ্ধে রয়েছে ফেক আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি তারপরও সাদ্দাম জামিন পায়নি জামিন হয়তো পেয়েছে আটটি মামলা জামিন পেয়েছিল এগারোটার মধ্যে বাকি অবশিষ্ট আরও তিনটি মামলা ছিল তিনটি মামলা পরবর্তীতে এসেছে এবং এটি তো আইনের কোথাও নেই আদালত থেকে জামিন পাওয়ার পর পর আবার নতুন করে মামলা যাবে তাকে ছাড়তে হবে নতুন মামলায় অ্যারেস্ট দেখাতে হবে যদি দেখাতেই হয় কিন্তু আদালতে শোন অ্যারেস্ট দেখানো হয় এই যে অসংখ্য মানবতাবিরোধী অপরাধের মানে বিরোধী মামলা আমরা এগুলোকে মানবতা বিরোধী অপরাধ মানে মানবতাবিরোধী মামলাই বলতে চাই এখন মানবতা এখানে গুমড়ে গুমড়ে কাচ্ছে অসংখ্য মানুষের জীবনের সঙ্গে এসব মামলার সাথে নিঃসন্দেহে ইন সরকারের প্রতিহিংসা জড়িয়ে রয়েছে ব্যক্তিগতভাবে আইন উপদেষ্টা নিজের পদ পদবি টিকিয়ে রাখার জন্য তার যে অপচেষ্টা সেই অপচেষ্টাগুলো রয়েছে তিনি বলেছেন বিচারকদের উদ্দেশ্যে যে কাউকে যদি জামিন দিতে হয় দেখে শুনে জামিন দিতে হবে নিম্ন আদালতে বিচারকদের ঘাড়ে কয়টা মাথা যে একজন মন্ত্রী এই কথা বলছেন আর তারা খুব সাবলীলভাবে আইনগত জায়গা থেকেই তারা মামলা মানে বিচার জামিন দিবে স্বরাষ্ট্র আরেক আর নির্মম ব্যক্তি আমরা দেখলাম তাদের কাছে যখন সাংবাদিকরা প্রশ্ন করতে গেলে বিষয়টা উত্থাপন করতে গেলেন তিনি না তিনি শুনলেন না ড্যাম কি আর ভাব করে চলে গেলেন এই ব্যক্তি কি ধরনের নির্মমতার একটা দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থাপন করলো তা যদি ওই ভিডিওটা আপনারা কেউ দেখে থাকেন খুব স্বাভাবিক নিশ্চয়ই বুঝতে পারছেন এর সঙ্গে রয়েছে পুলিশের বাণিজ্য আদালত থেকে জামিন মেলে পুলিশকে ম্যানেজ করতে হয় লাখ লাখ টাকা বিনিময় পুলিশের একাংশের কথা আমি বলছি নইলে আরো নতুন নতুন মামলা যায় আবার এমনও হয়েছে সংশ্লিষ্ট থানার কোনো কোনো কর্মকর্তাকে লাখ লাখ টাকা দেওয়ার পরও অন্য থানা থেকে মামলা যাচ্ছে মানে চোর হলেও বেটা ইমানদার এমন একটা কথা আছে না মানে ওই থানা থেকে মামলা যাচ্ছে না তখন পার্শ্ববর্তী থানায় বলা হয় যে অমুক আসামি তো ছাড়া পাচ্ছে আমার এই থানায় মামলা ছিল আপনি কোনো মামলা দেবেন কিনা অসংখ্য রেকর্ড রয়েছে এগুলো প্রমাণ রয়েছে সাদ্দাম তার শিশু সন্তানকে দেখার জন্য শিশু সন্তানের লাশ গেল সহধর্মী লাশ গেল গেটে এক মুঠো মাটি তার ভাইয়ের কাছে তুলে দিয়েছিল জানা যা অংশ নিতে পারছে না এই মাটিটুকু যেন তার শিশু এবং সহধর্মিনীর কবরে ছিটিয়ে দেওয়া হয় এবং এ কথাও আমাদেরকে শহীদুল ইসলাম জানিয়েছে সাদ্দামের ছোট ভাই সর্বশেষ তার যে আদালতে হাজিরা ছিল কয়েকদিন আগে তখন সাদ্দামের পরিবার গিয়েছিল তার শিশু সন্তান সহ সহধর্মী সহ সেই শিশু সন্তানকে বুকে জড়িয়ে ধরার জন্য পুলিশকে এক হাজার টাকা খুশি হয়ে দিতেও চেয়েছিল সাদ্দামের হাতে হ্যান্ডকাপ ছিল সেই অবস্থায় মানে পুলিশ যখন রাজি হলো না তার পায়ের উপরে উপর হয়ে পড়েছিল বিচারকের কাছে অনুমতি প্রার্থনা করেছিল যে আমার হ্যান্ডকাপটা মাননীয় স্যার আমার হ্যান্ডকাপটা খুলে যেতে বলুন আমি তোমার সন্তানকে জড়িয়ে ধরতে চাই অনুমতি মেলেনি সাদাম কারাগার থেকে বেরিয়ে এখন কোন মেহেদের আগা হাত স্পর্শ করবে জীবনের সেই একমাত্র অবলম্বন কোথায় সে কাকে সে মুখে জড়িয়ে ধরবে আল্লাহ হাফিজ